নমস্কার বন্ধুরা, আমি ডক্টর চন্দন আর আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ গার্ডেন আর্টিস্টে তোমাদের স্বাগত জানাই। দেখো আমার হাতে একটা বোগেনভেলিয়ার ছোট্ট বনসাই। এই গাছটা আমি আমার একটা বড় গাছের ডালকে কেটে সেখান থেকে চারা বানিয়ে স্পেশাল সয়েলে বসিয়ে গাছটাকে তৈরি করেছি। তো আমি চাইবো তোমরা স্টেপ বাই স্টেপ পুরো ভিডিওটা দেখো, তাহলে তুমিও পারবে এই ধরনের একটা গাছের, যে কোনো গাছের থেকেই মানে বোগেনভেলিয়ার চারা বানিয়ে সেটাকে এটার স্পেশাল সয়েলে বসিয়ে এইভাবে একটা ছোট্ট বনসাই তৈরি করতে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে একটু লাইক করবে, ভিডিওটাকে একটু শেয়ার করে দেবে, আর তুমি কোথা থেকে দেখছো সেটা একটা কমেন্ট করে আমাকে জানাবে। চলো ভিডিওটা স্টার্ট করি।
এই যে আমি বনসাইটা করব, তার জন্য আমাদের প্রথমে একটা বনসাই পট নিতে হবে। যেটা আমি একটা বনসাই পট নিয়েছি, এটা আমি আগে ব্যবহার করেছি। তো আমি সাইডে ফুটো করেছিলাম, এটাকে আমি একটা বন্ধ করে দেবো। কিন্তু বনসাই পটের সবথেকে মেন হলো বড় একটা ছিদ্র থাকা। কারণ কি, এতে তুমি যে জল দেবে, প্রথম কথা বোগেনভেলিয়া তো জল পছন্দ করেই না, আর বনসাইয়ের ক্ষেত্রে তো জল জমতে দেওয়াই যায় না। কারণ আমি এই একটা যে ডালটাকে কাটলাম, দেখো এই ছোট ডালটাকে, ঠিক আছে, এই মাথাগুলো তো আমি কেটে নিলাম, অনেক বড় ছিল। তো এই যে ডালটাকে আমি গুটি কলম করেছিলাম, এটাকে আমি ছোট্ট এই টবটাতে প্রতিস্থাপন করে স্টেপ বাই স্টেপ দেখাবো যে কিভাবে আমি এটাকে বনসাই করছি এবং এই শীতকালে প্রচুর এর থেকে ফুল নিচ্ছি। তো চলো, এর জন্য যে মাটিটা করেছি আমি সেটা তোমাদের বলে দিই। দেখো, বনসাইয়ের জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের মাটি হয়, কিন্তু বোগেনভেলিয়া যে মাটিটা পছন্দ করে সেটা হলো এক ভাগ গার্ডেন সয়েল, এক ভাগ নদীর সাদা বালি মাটি এবং এক ভাগ যে কোনো কম্পোস্ট। তাতে ভার্মি কম্পোস্ট হতে পারে, পাতা পচা সার হতে পারে কিংবা গোবর সার। তবে এই গাছ একটু গোবর সারে ভালো হয়, মানে প্রচুর ফুল দেয়। তাই আর যেহেতু আমার গোবর সারটা অ্যাভেলেবেল, তা আমি মাটিটা ওইভাবেই তৈরি করেছি যে আমি নিয়েছিলাম আমার হাতের কাছে যেটা, তোমাদের হাতের কাছে যেটা গার্ডেন সয়েল হয় সেটা নিয়েছি, আর আমি গোবর সার নিয়েছি, আর তার সাথে নিয়েছি এক ভাগ নদীর সাদা বালি মাটি, ঠিক আছে। তো এই যে ছোট্ট টবটা, এটা প্রথমে আমি যে বসাবো তার জন্য আমাকে টবটা তৈরি করে নিতে হবে। টব তৈরি করার কারণটা হলো যে আমি যখন জলটা দেবো, এক্সট্রা জল, যদি ধরো বর্ষাকালও এই প্রচণ্ড বৃষ্টিতেও আমি যদি গাছকে বাইরে রাখি, গাছে আমার কোনো ক্ষতি হবে না, গাছের গোড়াতে জল জমবে না। তো তার জন্য আমি করব কি, এই যে ফুটোটা আছে, এই ফুটোটার ওপরে আমি একটা ভাঙা, এই যে টব ভাঙা, সেটা দিয়ে দেবো। এটাকে দিয়ে দিলাম আমি, ঠিক আছে। আর এই যে সাইডে বড়টা আছে তার জন্য আমি একটা সাইডেও দিয়ে দিচ্ছি, যাতে না ওখান দিয়েও কিছু বেরিয়ে যায়। এটা তোমাদের থাকবে না, আর যদি থাকে তাহলে খুবই ভালো হয়। বনসাই পটে একটু গর্ত থাকা ভালো।
এটা আমার দেওয়া হয়ে গেল, ঠিক আছে। এবারে আমি কি করব, তারপরের প্রসেস হলো আমি এই যে বালি চালার পরে যে নুড়িটা বেরিয়েছে না, এই নুড়িটা দিয়ে একটা লেয়ার করে দেবো। দেখো এই যে আমি দিয়ে দিচ্ছি। এই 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 প্রসেসগুলো কিন্তু তোমাদের করতে হবে। এই প্রসেসটা কিন্তু মেন, শুধু এই গাছের ক্ষেত্রে নয়, যে কোনো আমরা এই টব যখনই টবে গাছ লাগাবো এই প্রসেসটা করতে হবে। দেখো ওইটা একটা লেয়ার দিলাম, এবারে লেয়ারটা দেবো আমি নদীর যে বালিটা হয় সেটা। হ্যাঁ, কিন্তু এটা আমার সেই সাদা বালি, একদম মিহি বালি, বা তোমরা বিল্ডিং তৈরি করা স্যান্ড দিতে পারো। এটা দিয়ে দিলাম। এবারে তুমি গাছকে যেখানেই রাখো, যত বর্ষাতেই রাখো, গাছে কিন্তু মানে গাছের গোড়াতে জল জমে গাছ মারা যাবে না। এবারে আমি গাছটাকে প্রতিস্থাপন করি। তো দেখো গুটি কলম হয়েছে। গুটি কলম তো তোমরা করে নাও, কিন্তু কাটবে কখন? দেখো যখন তোমার এই যে শেকড়গুলো একটু লালচে বর্ণ হয়ে যাবে না, লাল লাল হয়ে যাবে, একটু মোটা হয়ে যাবে, তখন কিন্তু তোমরা যদি কাটো তাহলে গাছটা ঠিকঠাক থাকবে। তো এবার আমি এখান থেকে র্যাপার থেকে এটা কেটে নিচ্ছি। কিন্তু এই কাজটা খুব সাবধানে করতে হয়, কারণ যদি এই মাটিটা ভেঙে যায় তাহলে কিন্তু গাছটা সারভাইভ করতে খুব অসুবিধা হয়। তো তাই এই জায়গাটাকে একটু সাবধানে করবে। তোমরা দড়ি বাঁধতে পারো, দড়ি বাঁধলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে খোলার, কিন্তু আমি দড়ি বাঁধিনি, আমি এখানে এটাই বেঁধেছিলাম, আমার কাছে এটা সুবিধার মনে হয়। তো আমি এটা খুলে নিই, কিছুই না, একটু টেনে দিলেই খুলে যাবে এটা, জাস্ট এটাকে ওপর দিয়ে করে দিতে হয়। আমি খুলে নিচ্ছি। দেখো এই যে আমি খুলে নিলাম। খুলে নেওয়ার পর খুব সাবধানে এই পলিথিনটাকেও খুলে নেব। এই কাজগুলোকে একটু সাবধানে করতে হবে, কারণ গুটি কলম বেঁধেছি তো। তবে দেখো কত সুন্দর শেকড় এসে গেছে, দেখেছো কি পরিমাণে শেকড়, উপরেও এসছে তলাতেও এসছে। আমি আর কিছু করব না, এটাকেও কাটবো না, এটা কাটার দরকার নেই। তবে এটাকে ছুলে দিতে হবে, নাহলে কি হবে, এই যে ছালটা আছে এখান থেকে ইনফেকশন হবে। হ্যাঁ, অনেক সময় দেখা যায়। তাই আমি এটাকে ছালটাকে একটু ছুলে দেবো এইভাবে, মাটিটা যাতে না ভেঙে যায় সেটাকে আমাকে একটু ধরে করে দিতে হবে। ব্যাস, এই যে ছুলে দিলাম। এবার আমি এটাকে মাটি দিয়ে বসিয়ে দেবো।
তো আমি দেখো বনসাইয়ের ক্ষেত্রে আরেকটা জিনিস তোমাদের দেখতে হবে, একটা ফেসিং হয় একটা ব্যাক হয়। ফেস আমি এটাকে করছি, তবে এটা থেকে আমি আবার পরে যখন, এখন তো আজকে গুটি কলমে বসাচ্ছি গাছটাকে, তো গুটি কলমে গাছটা যখন ধরে যাবে তখন এটাকে একটু ওয়ারিং করব। তো এই ভিডিওটা তুমি যদি স্টেপ বাই স্টেপ শিখতে চাও তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এটার কন্টিনিউ ভিডিও পেতে হলে তোমাকে সাবস্ক্রাইব করতে হবে। এবং শুধু সাবস্ক্রাইব করলেই হবে না, এরপরে যে বেল আইকনটা আছে সেটাকে টিপে দিতে হবে, কারণ নোটিফিকেশান যদি অন না থাকে তাহলে তুমি বুঝতেই পারবে না যে এটার আমি সেকেন্ড পার্ট কখন দিচ্ছি। তো দেখো আমি কিছুটা মাটি দিয়ে দিলাম, এবার আমি গাছটাকে দেখব কতটা ঢুকছে, কারণ আমাদের টবেও একটু জায়গা রাখতে হবে যাতে ভবিষ্যতে আমি যখন খাবার দেবো তখন ফাঁকা থাকে। মোটামুটি ঠিক আছে। এবার দেখো এইভাবেও আমি করতে পারতাম, ঠিক আছে, মানে এইভাবে করা যায়, কিন্তু আমি একে আলাদা টাইপের করব, জাস্ট একটা ফুলদানি টাইপের করব, তার জন্য আমি সোজা করেই বসাচ্ছি। তোমরা যেমন চাইবে সেরকমইভাবে বসানো যায়। তো যখন মাটিটা দিচ্ছি আমি একটু লক্ষ্য করো যে আমি গাছটাকে ধরে আছি যাতে না ভেঙে যায়, এবং সাথে এই যে মাটিটা দেওয়ার পর আমি একে ঠেসে ঠেসে দেবো, কারণ ঠেসে ঠেসে না দিলে এই যে মাটির মধ্যে যে এয়ার থাকে সেটাতে কিন্তু গাছের রুটের ক্ষতি করে, মানে ফাঙ্গাল ইনফেকশন দেখা দেয়। তাই এই যে যখনই তুমি মাটিটা দেবে একটু চেপে চেপে দেবে। দেখো আমি চেপে চেপে দিলাম, তাতে কী হলো, গাছটাও স্টেডি হয়ে গেল, নড়বে না সহজে, আর মাটির মধ্যে থাকা এয়ারগুলো তোমার বেরিয়ে যাবে। এখনও টাইট করে আমি বসিয়ে দিলাম। এই ছোট্ট গাছটাতে তোমাদের আমি দেখাবো কত সুন্দর আমি ফুল তৈরি করি এবং এতে কত সুন্দরভাবে ওয়ারিং করে আমি এই গাছটাকে বেশি বড় করবো না, জাস্ট এই 1 থেকে 2 ফুটের মধ্যে রাখবো গাছটাকে। এই গাছটা তোমার আইডিটা তোমার ব্লু আইস মনে হয় আইডিটা, আমার ঠিক আইডিগুলো মনে থাকে না, তবে আমি থাম্বনেলে যে ফুলটা দিচ্ছি সেই ফুলটাকেই, মানে সেই ফুলেরই গাছ এটা, ঠিক আছে। দেখো এই যে হয়ে গেল। তো এবারে দেখো কোনো গাছ জল ভালোবাসুক চাই না বাসুক, আমাকে কি করতে হবে, এখন এই যে প্রতিস্থাপন করলাম, তারপর আমাকে এখানে ফুল জল দিয়ে দিতে হবে। এতটাই জল দেবো যে যাতে এখান থেকে জল ঢালবো তলা দিয়ে বেরিয়ে যায়। তো চলো আমি জলটা ঢেলে নিই, তারপর তোমাদের দেখা যায়। দেখো আমি জলটা দিয়ে দিচ্ছি এবারে ভর্তি করে, যতক্ষণ না টব থেকে তলা থেকে বেরোয় ততক্ষণ আমি জল দিয়েই যাবো, ঠিক আছে। একবার দিলাম, দেখো টবের তলা থেকে জলটা বেরিয়ে যাবে, তারপর আবার আমি দিচ্ছি। এবারে এই গাছটাকে তুমি রাখবে কোথায়, সবথেকে বড় বিষয়। দেখো বোগেনভেলিয়া সবসময় ফুল সানলাইট পছন্দ করে। দেখো টবের তলা দিয়ে জলটা বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে, মানে আমার ড্রেনেজটা কত সুন্দর আছে। দেখো এই যে বেরিয়ে যাচ্ছে, মানে ড্রেনেজটা আমার খুব ভালো আছে। এভাবেই তোমরাও ড্রেনেজ করবে। যেটা বলছিলাম, এই গাছকে রাখবো কোথায়, যেহেতু গুটি কলমের গাছ, আর আমি এখন নতুন প্রতিস্থাপন করলাম, আমাকে এখন সেমি শেডে রাখতে হবে। কিন্তু আজকে যেহেতু দিনটা মেঘলা ওয়েদার আছে, আমি সেই দেখে এই কাজটা করে নিলাম। কারণ এই মেঘলা ওয়েদারে যদি আমি বাইরে রেখে দিই, এ আস্তে আস্তে কিন্তু নিজেকে সেট করে নেবে। এবার তুমি যদি কাজটাকে ফুল সানলাইটের দিনে করছো, তাহলে তোমাকে করতে হবে কি, একে সেমি শেডে রাখতে হবে, মানে গাছের ছায়াতে বা একটু তোমার জানলাতে বা ব্যালকনিতে বারান্দাতে একটু রাখতে হবে এক দুদিন। তারপরে তুমি একে আস্তে আস্তে ফুল সানলাইটে বের করবে। তবে আরও একটা যে কাজ করতে হবে, আমাকে এই পাতাগুলো কেটে দিতে হবে। পাতাগুলো না কাটলেও হবে, কারণ পাতাগুলো না কাটলে পাতাগুলো এমনিতেই ঝরে যেতে পারে, মানে হলুদ হয়ে ঝরে পড়ে যায়। তাই আমি পাতাগুলো কেটে দেবো। আর কি করতে হবে, গাছের খাবার। এখন গাছটাতে আমি কিচ্ছু খাবার দেবো না, যেটা আছে কম্পোস্ট সার, মানে এই যে আমি গোবর সার দিয়েছি, সেটাতেই গাছটা একটু লেগে যাবে, একটু বাড়ুক। তারপরে এই গাছে আমি কি খাবার দিচ্ছি, কি ওয়ারিং করছি, কোন তারে কোথায় কাটিং সেটিং করছি, সেটা দেখার জন্য তোমাকে তো সেকেন্ড পার্টের জন্য ওয়েট করতেই হবে। সেটা আবার আমি যেদিন করব সেদিন তোমাদের কাছে ভিডিওটা নিয়ে আসবো। তো যদি এই ভিডিওটা ভালো লেগেছে তো প্লিজ ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাকে একটু শেয়ার করে দিও। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, খুব ভালোভাবে বাগান করো। কোনো রকম অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, আমার কমেন্ট বক্সে কমেন্ট লিখতে পারো। শুধু এই গাছ না, যে কোনো গাছ নিয়ে তোমরা যদি জানতে চাও তো ওখানে প্রশ্ন করলে আমি অ্যান্সার দিয়ে দেবো। ঠিক আছে, চলো টাটা, নমস্কার।